আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে 48 ভোল্ট 100 এম্পিয়ার ইলেকট্রিক রিক্সার জন্য তৈরি করা হয়েছে এই প্যাকটা।
রাত 12টা 1টা পর্যন্ত খাটে।
অর্থাৎ এটা ইলেকট্রিক রিক্সার জন্য অনেক পারফরমেন্স ভালো হবে, মাইলেজ পাবেন 100 থেকে 120 কিলো।
টাকাও লাগে ধার গেছি তো।
সবচেয়ে কম দামে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, চার্জার সহ পেয়ে যাবেন মাত্র 32,500 টাকা।
তুই কাগজ তার কি করব?
32,500 টাকায় পেয়ে যাচ্ছেন 48 ভোল্ট 100 এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি electric রিক্সার জন্য। অর্থাৎ এটা আপনারা রিক্সাতে চালাতে পারবেন।
ও ভাড়া ভাই বলে টাকা ভাই।
এটা কিন্তু মিশুক বা ইজি বাইকের জন্য নয়, এটা শুধু তিন চাকার যে রিক্সা রয়েছে চিকন চাকা, সেই রিক্সার জন্য এটা ব্যবহার করতে পারবেন। মাইলেজ পাবেন 100 থেকে 120 কিলো, অর্থাৎ আপনারা এক চার্জে সারাদিন ব্যবহার করতে পারবেন এই ব্যাটারিটা। এটার সাথে চার্জার পাচ্ছেন ফ্রি। দাম আপনারা নিতে পারবেন 32,500 টাকা। যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।